আসসালামু আলাইকুম বন্ধুরা, শোবিজ জগতের নতুন একটি আপডেট খবর নিয়ে আমি হাজির হলাম। ঢালিউড কুইন শবনম বুবলিকে নিয়ে আবারও গুঞ্জন শোনা যাচ্ছে, তিনি নাকি আবারও প্রেগনেন্ট। ভাই, এটা কি সম্ভব? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে নানান ছবি বুবলি এবং তার পরিবারকে নিয়ে। তিনি আমেরিকাতে রয়েছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে বুবলি নাকি আবারও প্রেগনেন্ট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এটা কি সত্য কতটুকু, চলুন আমরা পুরো ভিডিওতেই দেখি। বুবলির অনেক ভক্তরাই বলছে বুবলির চেহারা এবং বডি অ্যাঙ্গেলে নাকি পরিবর্তন দেখা যাচ্ছে, তিনি নাকি আবারও প্রেগনেন্ট, তার ফ্যান ফলোয়াররাই বলছে তা। এদিকে বর্তমানে শাকিব খানের সাথে আমেরিকাতেই রয়েছে বুবলি, স্বামীর সঙ্গে রয়েছে নায়িকা। তাদের একসাথে থাকার সম্প্রতি কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল, সেটা বুবলি নিজের ফেসবুকে আপলোড করেছে। তবে ভিউয়ার্স, এই ব্যাপারে বুবলি এবং শাকিব এখনও নিজেদের মুখে কিছু বলেনি। সেটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ফেসবুক বা ফেসবুক প্রোফাইলে আপলোড যে বুবলি আবারও প্রেগনেন্ট, আবারও আমেরিকা থেকে প্রেগনেন্ট হয়ে দেশে ফিরবে বাচ্চা সহ কুলে করে নিয়ে এসে। আসলে সত্য ঘটনা হচ্ছে কি, শোবিজ দুনিয়ার এই ঘটনা নতুন কিছু নয়। তারকারা ব্যক্তিগত জীবনে যাই করুক না কেন, তাদের ভক্তদের চোখের আড়াল তারা কিন্তু কখনোই হতে পারে না। তবে ভিউয়ার্স, চূড়ান্ত সত্য ঘটনা জানতে হলে শাকিব খান আর বুবলির মুখ থেকে শোনার জন্য আমাদের সকালকে অপেক্ষা করতে হবে। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এটা কি আসলে সত্য ঘটনা নাকি গুঞ্জন? আপনাদের মতামত কমেন্ট করে জানান। কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং অপু বিশ্বাস, বুবলি, শাকিব খানের পরবর্তী আপডেট পেতে চাইলে আমার চ্যানেলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।